একসঙ্গে ধর্ষক জেলে, ডাক্তার জেলে, পুলিশ জেলে, পৃথিবীর কোথাও পাবেন না। ভারতবর্ষ তো খুঁজে পাওয়া মুশকিল। রাজ্যবাসীকে নির্দেশ আকারে, উপদেশের মতো দেন, কিন্তু নির্দেশ আকারে। আমি বিরোধী দলনেতা, আমারও মানুষের প্রতি আহ্বান দেওয়ার আমি নিজে মনে করি অধিকার আছে। আমি বয়কট ভাষা মাওবাদীরা বলে, আমি ওটা বলবো না। আমি উপেক্ষা করার জন্য বলেছি। একটা একটা সিম্বলিক মেসেজ এই মুখ্যমন্ত্রী এবং এই সরকারের উপর যাওয়া দরকার। ইনি লজ্জার মাথা খেয়ে সবাইকে বলেছেন, অনেক আন্দোলন হয়েছে, উৎসবে ফিরুন, উৎসবে ফিরুন। তিনি যেভাবে বলেছেন আরজিকর বা আমাদের অভয়ার ঘটনাকে কেন্দ্র করে, সেক্ষেত্রে একটা মেসেজ বঙ্গবাসীর দেওয়া উচিত যে আমাদের ডাক্তার বোনের সঙ্গে এই সরকার, এই মুখ্যমন্ত্রী, তার পুলিশ প্রশাসন যা করেছে এটা মেনে নেওয়া যায় না। এবং পৃথিবীর কোথাও পাবেন না একসঙ্গে ধর্ষক জেলে, ডাক্তার জেলে, পুলিশ জেলে, পৃথিবীর কোথাও পাবেন না। ভারতবর্ষ তো খুঁজে পাওয়া মুশকিল। ন্যাচারালি পনেরো তারিখ না কি চোদ্দো না পনেরো আমি জানি না, we are I am not interested. আমি যেদিনই উনি করুন, বঙ্গবাসী যেন ওটাকে উপেক্ষা করেন, এটা আমার উপদেশ।
শুভেন্দু দা, আরজি করে আরেকজন অ্যারেস্ট হয়েছে, অভিক দে অ্যারেস্ট, আশিস পান্ডে অ্যারেস্ট হয়েছে
একেবারে আশিস পাণ্ডে তৃণমূলের পান্ডা, তৃণমূলের ছাত্র শাখার ছাত্র শাখার নেতা, আড়িয়াদহের জয়ন্তর মতো এ আরেক বড় লুম্পেন, সিন্ডিকেট চালানো এবং যা যা করার সব কিছু টেরার, ওই যে থ্রেট কালচার বলছেন না, থ্রেট কালচারের উনি হচ্ছেন এক্সিকিউটার।
করাপশনের।
স্বাভাবিকভাবে আশিস পাণ্ডের গ্রেপ্তার কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তারা যে অত্যন্ত দায়িত্ব নিয়ে কাজ করছেন, এটার মধ্য দিয়ে এই মেসেজ গেল। আমরা চাইবো আশিস পাণ্ডে যেন পানিশমেন্ট হয়।
শুভেন্দুদা, আপনি উপেক্ষা করতে বললেন, বর্ধমানের সাধারণ মানুষ তারা জেলা শাসককে চিঠি দিলেন যে তারা করতে চান না কার্নিভাল।
শুভেন্দু, আজকে আপনাকে তৃণমূলের তরফে
এই সময়ে, এই দুঃখের সময় তারা কোন রকম উৎসব
দেখুন, বাক স্বাধীনতা, নিজস্ব স্বাধীনতা, মতামত দেওয়ার অধিকার বাবা সাহেব আম্বেদকর দিয়ে গেছে। বর্ধমানের যারা করেছেন তারাও অন্তর থেকে কিছু একটা ভাবছেন, এই বোনটা আমাদের নাড়া দিয়ে গেছে। এই লাল নীল সবুজ গেরুয়ার বিষয় নয়। এ এই বোনটা আপনাকে আমি বারে বারে বলি, ব্যথা যন্ত্রণা দুঃখ এসব হলে চোখ থেকে জল বেরোয়। এই বোনটার চোখ দিয়ে রক্ত পড়েছে।
এই যন্ত্রণা, এই বেদনা, এই মর্মান্তিক ঘটনা ভুলে যাওয়া নয়। সব বাড়িতে ভিতরটা নড়িয়ে দিয়ে গেছে, হৃদয়ের ভিতরটা নড়িয়ে দিয়ে গেছে। এবং এর জন্য দায়ী এই মুখ্যমন্ত্রী। অন্য রাজ্যে ঘটনা ঘটলে সেখানকার সরকার যা যা করে, ইনি তার উল্টোটা করেছেন। ন্যাচারালি অনেক হলো আরজিকরের আন্দোলন, এবার ফিরুন উৎসবে। এর উত্তর কার্নিভ্যালের দিন আপনারা দিন রেড রোডে। আমি আপিল করছি, সবাই যে শুনবেন তেমন কোনো কথা নয়, যেটা আমার আপিল। মুখ্যমন্ত্রী ডেলি আপনাদের ধমক দেন, নির্দেশ দেন, উপদেশ দেন, জ্ঞানও দেন। আমি ওর তার কোনোটার মধ্যে যাচ্ছি না। আমি লিডার অফ অপোজিশন হিসেবে আপনাদেরকে বলছি, অনুরোধ করছি, উপেক্ষা করুন।
শুভেন্দু, আজকে আপনাকে আবার খোঁচা দিয়েছে, বলছে নন্দীগ্রামে তো পুজো বেড়েছে, তাহলে তিনি পুজো থেকে বিরত থাকতে বলছিলেন। আজকেও তৃণমূল থেকে খোঁচা দিয়েছে, বলছে নন্দীগ্রামের প্রায় এক।
কে বলেছে পুজো থেকে বিরত থাকতে? আরে আমরা সাচ্চা হিন্দু, আমরা পঞ্জিকা শাস্ত্র মতে পুজো করব। আমরা তৃণমূলের মতো উৎসব করি না। আমরা পিতৃপক্ষে কাঁচি নিয়ে যাই না। উনি শ্রীভূমিতে গেছিলেন, ঠেলায় পড়ে উদ্বোধন না করে পালিয়ে এসছেন।
কয়েক বছর ধরে।
পুজো তো বাড়বেই, পুজো বাড়বে, হিন্দুরা এক হচ্ছে। ছাব্বিশে ওপার বাংলায় যা করছে তার বদলা এখানে হবে। হিন্দু সরকার হবে, শুনে রাখুন, লিখে রাখুন, হিন্দু সরকার হবে এখানে। এই জন্য গণপতি উৎসব আর মহারাষ্ট্রের নয়, বাংলাতে হয় তিরিশ হাজার গণপতি পুজো। রামনবমী উত্তরপ্রদেশের নয়, এখন পশ্চিমবঙ্গে। শুনে রাখুন তৃণমূল, ছট পূজা বিহারিদের নয়, আমাদের বাড়ির মা বোনেরাও সূর্য প্রণাম করেন, উপবাস রাখেন। সব কালচার শেষ। जो बांटेगा वो काटेगा। হিন্দু হিন্দু ভাই ভাই।